আল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক। আমি বুঝে দেখছি, বুঝে পাইছি, আমি বুঝে গেছি, সব আমল এনকাতা, বন্ধ হবে। আমার ওয়াজ অচিরেই বন্ধ হবে, আমার লিখনি একসময় বন্ধ হবে। লেকিন যদি ইলম আমলের ফোয়ারা জারি করে দিয়ে মসজিদ মাদ্রাসা করে দিয়ে যেতে পারো, এটা কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। সন্দীপের হযরত ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইদ্রিস সন্দীপী রহমতুল্লাহ, তার নিজের প্রতিষ্ঠিত মাদ্রাসা আছে আড়াইশো। কত মাদ্রাসা? তো তিনি ওয়াজ করতেন, তার ওয়াজ একসময় শেষ। তার মুরিদান ছিল হাজার হাজার, তারাও মরে গেছে, তারাও ইন্তেকাল হয়ে গেছে। এখন তার হাতের মুরিদান আর খুব বেশি নাই, খুব বেশি কি, লেকিন তার মাদ্রাসাগুলো আছে। ওলা আমাদের হযরত রহমতুল্লাহ আলাই ইন্তেকাল হয়ে গেছে, আব্দুল হালিম সাহেব রহমতুল্লাহ আলাই, লেকিন তার মাদ্রাসা থেকে তার ফোয়ারা চলতেছে। এজন্য এগুলোই হলো আমাদের জীবনের শেষ পুঁজি। ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, সেদিন মাপা হবে, মাপা হবে। কি হবে বলেন? ওজন সত্য, ওজন সত্য, ওজন কি? ওজন সত্য, ওজন সত্য। আরো মজার বিষয় হলো আমল গুনবে না, আমল মাপবে। বলেন, আমল গুনবে না মাপবে? আমল মাপবে। গুনলে সংখ্যা হয়, আর মারলে মাপলে দামি হয়। এজন্য স্বর্ণ গনি বিক্রি করে না, স্বর্ণ মাইপা বিক্রি করে, দামি জিনিস। স্বর্ণ মাপে না গনে, হীরা মাপে না গনে। স্বর্ণ মাপার পাল্লিটা গ্লাসের ভিতরে রাখে কেন? যেন একটা ধুলিও সেখানে না পড়ে। সুবহানাল্লাহ। বাতাসেও যেন এটাকে নাড়া না নাড়াচাড়া না। এই জন্য এটাকে নিষ্কুলুষ রাখার জন্য গ্লাসের ভিতরে পাল্লি। হ্যাঁ হ্যাঁ, বাতাসে যেন না নড়ে। আর ধুলি বালি, একটা ধুলি কণা হলেই তো স্বর্ণ একটু কমে যাবে। কমবে কি কমবে না বল? এই জন্য আল্লাহ তাআলা দিলটাকে এতটা গোপনে রাখছেন। সুবহানাল্লাহ বলা। আল্লাহ দিলটাকেও শরীরের বাইরে ঝুলাই দিত। দিলটাকে শরীরের বাইরে কি? আচ্ছা, সবার দিল যদি শরীরের বাইরে থাকতো আর দিলের সব যদি সবাই দেখতো তো কি অবস্থা হইতো? হ্যাঁ হ্যাঁ, হিসা দিয়ে হেঁটে দিত হুজুরে আর মুজুরে, সব হিসা দিয়ে হেঁটে দিত। তোর তোর কি এতটা ভিতরে দিয়ে দিলেন, আমার বুকের মধ্যখানে হৃদয় যেখানে সেখানে রেখেছি তোমাকে একান্ত যত্নে।
কি আজিব, কতটা ভিতরে রাখছে এটা রে বাপ রে বাপ। হ্যাঁ, এটা কতটা ভিতরে রেখা এটাকে আবার পৃথিবীর কোনো যন্ত্র দিয়ে ক্যাচ করারও যোগ্যতা দেননি। সুবহানাল্লাহ বলবেন। তোমার শরীরের প্রতিটা অণু আর পরমাণু মোবাইলের স্ক্রিনে তো উঠে যায়, কম্পিউটারের স্ক্রিনে তো উঠে যায়, সেই ভিতরে ওটিতে রাখা অপারেশন করছে, আর তুমি সামনের রুমে বসে বসে দেখছো। এ ভাইয়ার অপারেশন হয়েছিল, অপারেশন করতেছিল, আমি অপারেশন দেখছি। আমি তো ভাইয়ারে বলি নাই, পুরাটা দেখছি, সব দেখছি। কিন্তু সব দেখা যায়, সব জানা যায়, সব বোঝা যায়, লেকিন তোমার হৃদয়ে কি আছে পৃথিবীর কেউ জানে না। এটা আমি রেখে দিয়েছি শুধু আমার জন্য। সুবহানাল্লাহ বলে। এটা আমি কার জন্য রাখছি? এজন্য ওখানে কি কি গোপন করবা এটা আমি জানি। ওখানে যদি আমার ভালোবাসা গোপন করো তো এটা আমি জানি। আর তোমার আমালের সাথে আমার ভালোবাসা ঢেলে দিয়ে দিয়ে আমি ওজন দিব। বলেন, তোমার আমলের সাথে কি ঢালবো? চিনি যত বেশি ঢালে তত বেশি মজা হয় না? ঘি যত বেশি ঢালে তত বেশি সেমাই মজা, বিরিয়ানি মজা। ঘি ঢালছে, পিওর ঘি ঢালে তো বিরিয়ানি মজা। ডালের মধ্যে, মশারির ডালের মধ্যে আধা চামচি ঘি দিয়ে দেখেন, দেখেন কি মজা। যে মুখে দিবে এটা কি ডাল না বিরিয়ানি? আসলে কারিশমা কিসের? এই আধা চামচি ঘি আর এক ফোঁটা দিয়ে দিয়ে দেখবেন এটা মজাই আলাদা। এটা কি ঘি দিলে যদি ডাল মজা হয়, চিনি দিলে যদি সেমাই মজা হয়, আল্লাহ তাআলার ভালোবাসা দিলে নামাজ দামি হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার মহাব্বত দিলে এক সেজদা হাজার সেজদার থেকে দামি হয়ে যায়, এক সেজদা হাজার সেজদার চেয়ে দামি হয়ে যায়। এজন্য মেরে ভাইও, আল্লাহ তাআলা মহাব্বতের চর্চা কর। কি চর্চা করা বলেন? একদিকে নিজের কুসুরে কুসুরিগুলো, উয়ুবুন নফস, নিজের দিলের দোষ ত্রুটিগুলো দেখতে থাকা, আর অন্যদিকে আল্লাহ তাআলার এহসানাতগুলো দেখতে থাকা, যে আমার উপরে আল্লাহ তাআলার কি পরিমাণ এহসান। সুবহানাল্লাহ। বলেন, আমার উপরে আল্লাহ তাআলার কি পরিমাণ এহসান।
আপনি কি মনে করেন এ আজকে লক্ষ্মীপুরে এই উপজেলা, এই জেলা, আজকে লক্ষ্মীপুর বাজারের যারা এখন দোকানে আছে, আপনারা যারা এখানে আছেন, শুধু এই এক সন্ধ্যাবেলা হাসরের ময়দানে দেখলে একদিকে খুশিতে কলিজা ভরে যাবে, আরেকদিকে আফসোসে কলিজা ফেটে যেতে চাইবে। হায় কেন রে গত মাস মিস করলাম। হ্যাঁ, আচ্ছা দুই বন্ধু, আহারে আমাদের টুমচর হুজুর উদাহরণ দেন বড় সুন্দর করে। আল্লাহ আমার হুজুরের হায়াতের মধ্যে বরকত দান। কবে চেরাগ নিভে যায় হারুন সাহেব হুজুর, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান। হুজুর বলেন এই ওয়াজ হুজুর করছে আমার মনে হয় সাতাশি সালে। কত সালে? শালামাজি বাড়ি আসেনি? শালামাজি বাড়ি নদীর পাড়ে, এখানে টিনের একটা মসজিদ ছিল ছোট্ট পাঞ্জেগানা। এই মসজিদের সামনে হুজুর এশার নামাজের পরে বয়ান করছে। হুজুর বলেন যে দুই বন্ধু একসাথে রমজানের শেষ দশক আঠাশ তারিখ, দুই বন্ধু দেখলো বাজারে আর কোনো কাপড় চোপড় নাই, সব কাপড় চোপড় শেষ হয়ে গেছে। তো দুই বন্ধু একসাথে বুদ্ধি করে ঢাকা গেল, ইসলামপুর গেল, চলো আজকে আমরা কিছু মাল নিয়ে আসবো। পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা নিয়ে গেল, কিছু মাল কাপড় নিয়ে আসবে। তো কাপড় নিয়ে আইসা আগামীকাল চাঁদ রাতটা আমরা ধরবো। কিন্তু ইসলামপুরে গিয়ে দেখে যে কোনো মাল নাই, ওখানেও শেষ, সব মালের গাইট রিজেক্টেড মাল। কি মাল? ছিদ্রওয়ালা, পোড়া, এটা সেটা। এক বন্ধুকে রিজেক্টেড মাল নিতাম না যদি লস হয়, আর বন্ধুকে no risk no gain, no risk no gain. যা একটা রিস্ক লইলাম, পাঁচ লাখ টাকার ছিঁড়ে ফাটা জামা কাপড় যা আছে বস্তা ভরে সব নিয়ে আসছে। পরের দিন উনত্রিশ তারিখ পুরা বাজারে আর কারো মাল নাই, পাঁচ লাখ টাকা গলা বেশি হলেছে বিশ লাখ। এবার ওই পাঁচ লাখ গলা কি বলে? জোরে বলে। আচ্ছা কি পরিমাণ আফসোস করবে সে? হ্যাঁ, আহ কি করলাম, আহ কি করলাম, কন্যা নিজ হাতে কেমনে রে হারাইলাম। একসাথে গেলাম, দোস্ত আজকে বিশটা লাখ টাকার মালিক হয়ে গেল, আমি বেচারা যে ফকির ওই ফকির হয়ে গেলাম। হ্যাঁ, আমার ভাই জাপান গেছে, জাপান আর কেউ যায় নাই একসাথে। হ্যাঁ কি ভাই, এটাকে বলে ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। রব্বুল আলামিন বলেন আমি সেদিন ওজন দিব, ওয়ানাদাউল মাওয়াজিনা বিল কিসতি, আমি ওজন দিব, আমি ওজন করব, ওজন লাগাবো, নামাজের ওজন লাগাবো, জিকিরের ওজন লাগাবো, তেলাওয়াতের ওজন লাগাবো। সুবহানাল্লাহ। সবাই একসাথে মাগরিবের নামাজ পড়লাম, ওজন দিবে, সবারটা ওজন দিবে। আমরা ইনিও পড়লেন তিন রাকাত, ইনিও পড়লেন তিন রাকাত, ইনিও পড়লেন তিন রাকাত, লেকিন ওজন দিবে, ওজন ওজন দিয়ে ইনারটা হয়ে যাবে সত্তর হাজার, ইনারটা হয়ে যাবে সত্তর লাখ, ইনারটা হয়ে যাবে সত্তর কোটি। আচ্ছা তখন কি বলবে, হায় কেন আমারটা এত কম কম দাম হইলো, আমারটা এত কম দাম হইলো কেন, আমারটা এত কম দাম হইলো কেন? আল্লাহ তাআলা বলবেন খুলে দেখো, দেখো তোমারটা মিষ্টি কেমন। আল্লাহ বলে তোমারটা চিনি কম দিয়েছ এই জন্য মিষ্টি কম, তোমারটা ঘি কম দিয়েছ এই জন্য মজা কম, তোমারটা আল্লাহর মহাব্বত কম হয়েছে এই জন্য দাম কম। আল্লাহ। আর ওরটা আল্লাহর মহাব্বত বেশি হয়েছে এই জন্য দাম বেশি। সুবহানাল্লাহ।